না তন্ময়, এটা ঠিক আছে?
এটা
হ্যাঁ, এটা ঠিক আছে নি? রাখো, এটা ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে হবো তো, জিনিসটাকে বুঝতে হবো।
বুঝতে আমি তোমার বুঝাই দেখি দাও, মেন মেন চাবি দিছে যায় একটা।
না না, কাম ঠিক নাই।
হ্যাঁ,
ছোট্টটা বলে আমার চোখে যেটা চোখ করছে, এই লাইনের নিচে নামছি, এই মাঝখানে ইউনিয়ন দিব না, তুই ছাড় ইউনিয়ন লাভ হয়েছে কি?
কেমন? হ্যাঁ, এটা খুব জ্ঞান নেই গেল। প্রথম সমস্যা এটা।
এই কত
আর দ্বিতীয় সমস্যা, তোমার ওই জায়গায় চাবি দিছে, তো এই চাবিটা দিছে, মানলাম যে ওই পাশের লাইনে লিয়ে চাবি দিছে, তাহলে ওই পাশের লাইনে চাবি কো?
বসে নাই মনে হয়
তাহলে ওই পাশের লাইনে লিয়ে চাবি আছে না?
ওটার লিগে সাবি লাগাইছে তো কেমনি খুব ওটা তো দিক নেই।
দিছে চাবি,
না, ডাইরেক্ট নিয়ে টানতে টানতে কোন জায়গায় নিয়ে গেছে কোনো খবর নাই।
তাহলে এটার কোনো অর্থ হইলো? বুঝতাম যে ওটা মেন চাবি হিসেবে ট্যাঙ্কি করে চাবি দিছে, ওই লাইনের লিগে ওটা চাবি দিছি, এই লাইনের লিগে তার একটা চাবি দিত, তাহলে বুঝতাম যে দুই পাশের লিগে দুইটা চাবি দিছি। আর দেখো না, অতটুকু কানিসটা ভাঙার লিগে কথা নেই, কয়টা লোক হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটে লোক হয়েছে, বোঝা জানি।
যাইবো তো বোতল দিয়ে দি দে দে দিয়ে দে।